খালি পেটে জল আর ভরা পেটে ফল। ফলের নাম বলতেই যার কথা আগে মনে আসে তাদের মধ্যে অন্যতম এক নাম হলো পেয়ারা। পেয়ারা আমরা প্রায় প্রত্যেকে খাই, কিন্তু এই পেয়ারা আসে কোত্থেকে, কোত্থেকে তৈরি হয় কিছুই জানি না। গোটা বাংলা জুড়ে যে পেয়ারা আমরা খাই তা বেশিরভাগই এই বারুইপুরের পেয়ারা। আজ জানবো বারুইপুরের পেয়ারার ইতিহাস। আজ দেখব কিভাবে কোথায় হয় বারুইপুরের পেয়ারা।
Hey hello what's up guys, নমস্কার। আর আজকের এমন যে জায়গাটা এসেছি, এই মুহূর্তে এসে দাঁড়িয়ে আছি কৃষ্ণমোহন স্টেশনে। পেয়ারা আমরা নর্মালি প্রত্যেকেই খাই, আর কিন্তু পেয়ারা কোন জায়গা থেকে যায়, কিভাবে যায়, প্রত্যেকে বেশিরভাগ গোটা পশ্চিমবঙ্গে পেয়ারা বেশিরভাগ বারুইপুরের পেয়ারা নামে পরিচিত। পশ্চিমবঙ্গ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বারুইপুর থেকে পেয়ারা যায়। তো বারুইপুর থেকে পেয়ারা গেলেও মেনলি পেয়ারাটা চাষ হয় মেন একেবারে ভালো জায়গা যেটা বলা হয় বারুইপুর, কৃষ্ণমোহন এই এলাকাটা। তো এখন আমরা কৃষ্ণমোহন স্টেশনে এসেছি, আর প্ল্যাটফর্মের দুদিকে কিন্তু পেয়ারা বাগান। খুব সুন্দর একটা স্টেশন, এখানে ঘুরে দেখবো, পেয়ারা বাগানও তোমাদের দেখাবো, কীভাবে চাষ হচ্ছে হয়তো দেখাতে পারবো না, কিন্তু পেয়ারা বাগান ঘুরে দেখাবো। তো চলো, আর কি করছো যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিওটার মজা নিতে থাকো।
বন্ধুরা, তোমরা কি ভাবছো আমি এখন কি করছি? আমি এখন মোস্টবেটে সম্পূর্ণ বিনামূল্যে আমার ভাগ্যের চাকা ঘোরাচ্ছি। মোস্টবেট অ্যাপ সম্বন্ধে আমি তো প্রতিদিনই ভালো ভালো কথা শুনি। এই সাইডে প্রতি সেকেন্ডে জয়ী হওয়া যায়। তোমরা যদি আমার দেওয়া লিঙ্কে ক্লিক করো তাহলে ফার্স্ট ডিপোজিটেই তোমরা পেয়ে যাবে তিরিশ হাজার টাকা পর্যন্ত বোনাস, এবং আমার প্রোমো কোডটা অবশ্যই ইউজ করবে, এর ফলে তোমাদের বোনাস বৃদ্ধি হবে। এবং এখানে আমি নানান রকম কার্ড গেমও খেলি। এইখানে গেম খেলে এমনকি আমি আইফোন ফোরটিন প্রো ম্যাক্সও জিতেছি। এখানে তুমি নানান রকম গেমের ওপর বাজি ধরতে পারো এবং পুরস্কারও জিততে পারো, যেমন ধরো আন্দার বাহার, অভিয়েটার স্লটস ইত্যাদি। তো আর দেরি কিসের? ডেসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টে আমার লিঙ্ক এবং প্রোমো কোড পিন করা আছে, তো ওখান থেকে তাড়াতাড়ি গেম খেলো আর ক্যাশ প্রাইজেস জিতে নাও।
তো পেয়ারা বাগানে ঢুকেই আমরা এখানে একটা পাখি মারা, তো পেয়ারা বাগানে ঢুকে গেছি দেখতে পাচ্ছ। আর পেয়ারা বাগানে ঢুকেই তোমাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে পেয়ারা গাছের ডাল। এই যে ডালগুলো দেখতে পাচ্ছ, পিছনে আমি তোমাদের আরও দেখাচ্ছি, এইগুলো হচ্ছে পেয়ারা গাছের ডাল। আর পেয়ারা গাছের ডাল বলতে কিন্তু পেয়ারা গাছের ডালেরও ইউজ আছে। দাঁতের সমস্যা হলে পেয়ারা গাছের ডালগুলোকে গরম জলে কিছু করে সামথিং করে ব্যবহার করা হয়। আর এই যে দেখতে পাচ্ছ পেয়ারাগুলো না, পেয়ারাগুলো কিন্তু প্লাস্টিকে মোড়া। প্লাস্টিকে মোড়ার একটাই কারণ, পাখি পক্ষ এটাকে না খেয়ে ফেলতে পারে বা এটাকে নষ্ট করে না দিতে পারে বা কেউ এসে সহজে তুলে না নিয়ে যেতে পারে, এই জন্য পেয়ারাগুলোকে প্লাস্টিকে মোড়া। আর শুধু এই গাছটা নয়, পুরো বাগানটাই বড় বড় পেয়ারা হয়েছে, তোমাদের ঘুরে দেখাবো। আর সবকটাই কিন্তু এইভাবে প্লাস্টিকে মোড়া রয়েছে। এইখান থেকেই পেয়ারা চাষ হয়, এইখান থেকেই পেয়ারা তুলে নিয়ে গিয়ে আবার সাপ্লাই হয়। তো চলো আরও বাগানের অন্যান্য দিক ঘুরে দেখি আর মজা নিতে থাকো।
কাকু একটা পেয়ারা কাকুর সাথে দেখা হয়েছে। কাকু এই বাগানে চাষবাস করো তাই তো?
হুম।
তো এই বাগানটা আমরা বারুইপুরের পেয়ারা নামে যেটা জানি, যে বারুইপুরের পেয়ারা বিখ্যাত মোটামুটি গোটা রাজ্যে, সেটা কি অ্যাকচুয়ালি এইসব জায়গা থেকেই যায়?
এইসব জায়গা থেকে।
এইসব জায়গা থেকেই যায়। একটু কাছে আসতে বলবো কাকুর কথাটা এত স্পষ্ট শোনা যায়। তো পেয়ারা চাষটা কিভাবে হয়, কোন মাস নাগাদ শুরু হয় বা কিভাবে ফার্স্ট শুরু করো? এখন তো গাছগুলো বড় হয়েছে, ফলে ভরে গেছে।
এখন হুম প্রথমে গাছ বসালে এক বছর সময় লাগে গাছটা বড় হতে।
আচ্ছা আচ্ছা,
তারপর থেকে গাছে সার দিতে হয়।
হুম,
গাছে সার দেওয়ার পরে কিছুদিন পরে, ওই এক সপ্তাহ দশ দিন পরে গাছে যেসব নোংরা পাতা, নোংরা ডাল ওগুলো কেটে ফেলে দিতে হয়।
আচ্ছা।
ফেলে দেওয়ার পরে বীজ দিতে হয়। বীজ দেওয়ার পরে গাছের ডাল, বীজ না দিলে যে গাছে পোকা আসে না, এই যে গাছে পোকা আসে, পোকাগুলো আর আসে না।
বীজটা কেন দিতে হয়? বীজ দিতে হয় কেন? বুঝলে না? হ্যাঁ,
বিষটা দিলে পোকাগুলো আর আসে না।
আচ্ছা, পেয়ারা গাছে যাতে পোকা না আসে তাই তো?
পোকা না আসে, পোকা না আসার জন্য বিষগুলো দিতে হয়।
আচ্ছা আচ্ছা
পাতাগুলো কুঁকড়ে যায়, ওগুলো যাতে কুঁকড়ে না যায়, ফল যাতে নষ্ট না হয়, সেই জন্য বীজ দিতে হয়। বীজ দেওয়ার পরে কিছুদিন পরে দেখবেন গাছে থেকে ছোটো ছোটো পচা বেরোচ্ছে, মানে ফুল নিয়ে, ওতেই ফুল বেরোয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফুল বেরোনোর গাছের ওই সার দেওয়া থেকে শুরু করে আর পেয়ারা রেডি হওয়া পর্যন্ত ছ মাস সময় লাগে।
টোটাল ছ মাস সময় লাগে তাই তো?
টোটাল ছ মাস সময় লাগে।
মানে মোটামুটি তোমরা বিক্রি করার মতো উপযুক্ত ছ মাস লাগে তাই তো?
ছ মাস ছ মাস সময় লাগে, ছ মাস সময় লাগে, উপযুক্ত ছ মাস সময় লাগে একটা পেয়ারা রেডি করতে, ছ মাস সময়।
গাছ বসানো থেকে ছ মাস বিক্রি করার উপযুক্ত করতে। আচ্ছা, একটা পেয়ারা রেডি করতে। এই গোটা বাগানটা পেয়ারা চাষ হয়, এই গোটা এই দু সাইডেই দেখছি।
হ্যাঁ, সব জায়গায়
তো এগুলো কি জমিগুলো কি তোমরা লিজ নাও নিজেদের জমি?
লিসের জমি আছে নিজেদের, এটা আমাদের নিজস্ব জমি, এটা এটা আমার নিজের নিজস্ব জমি,
আচ্ছা, এটা তোমাদের নিজস্ব জমি। তো যে বাগানে ভিডিও করছি তাই ওনারকেই পেয়ে গেছি।
এটা আমার নিজস্ব জমি।
আচ্ছা, মোটামুটি লাভ কিরকম আছে তোমাদের? কি চলে যায় এতে ভালো লাভ আছে?
এতে ভালো লাভ আছে, এতে ভালো ভালো প্রফিট আছে।
আচ্ছা, পেয়ারা ভালো কিরকম কিরকম বিক্রি হয় দাম?
এইবারে পেয়ারা যখন মনে করুন পেয়ারা এরকম সাইজ হলো, এরকম সাইজ হওয়ার পরে প্লাস্টিক দিয়ে বাঁধ দেওয়া হয়।
আচ্ছা, ওটা কেন হয়? দেখছিলাম, সেটাই দেখছিলাম, কেন হয়?
প্লাস্টিক দিয়ে, হ্যাঁ, প্লাস্টিক দিয়ে বাঁধ দেওয়া হয়। প্লাস্টিক দিয়ে না বাঁধলে পেয়ারাটা কালার আসে না, মানে একদম পরিষ্কার কালার।
আচ্ছা, না আমরা খালি ভাবছিলাম পক্ষী পাখি পক্ষ খেয়ে নেয়, তা না।
পাখিতেও তো খায়, এবারে না বাঁধলে পেয়ারাটা কালার আসে না, পোকাতে বসে দাগ করে দেয় ওটা।
আচ্ছা আচ্ছা
ওর পেয়ারার মধ্যে না বাঁধলে পেয়ারাটা ভাঙলে পোকা হয়ে যায় ওর মধ্যে। এই প্লাস্টিক দিয়ে বাঁধার কারণে ও পেয়ারা পাকলে ওর মধ্যে পোকা হয় না, কোনো পোকা হয় না, বা কালারটাও ভালো হয়, পেয়ারাটা বড়ও হয়, মানে দেখতে সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই এটা করা হয়। আর তো বাজারে তো পেয়ারার দেখলাম মানে দামগুলো ওরা ভাগ করে করে বিক্রি করে, এইরকম পেয়ারা এত দামের বেশি কম বেশি, এটা তো এই
এটা এই জন্য এটা করা হয়। হুম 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 হ্যাঁ। এবার এবারে পেয়ারা ওটা সাইজের উপরে নির্ভর করে বিক্রি হয়, সাইজ কালারের উপরে নির্ভর করে বিক্রি হয়।
আচ্ছা, সাইজের উপরে তাই তো? এখানে ছোট থেকে বড় সব রকম পেয়ারা।
সব রকম পেয়ারা হয়।
আর যে কালার চেঞ্জ করার জন্য, কালার ঠিক রাখার জন্য কোনো মেডিসিন টেডিসিন ইউজ করো?
হ্যাঁ, ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো কি অ্যাকচুয়ালি আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতি না স্বাস্থ্যের পক্ষে ভালো?
দোকানে ভিটামিন পাওয়া যায়, ভিটামিন মারতে হয়।
এটা দর্শকদের উদ্দেশ্যে।
ভিটামিন মানে সেরকম ক্ষতি নেই, ভিটামিনের সেরকম ক্ষতি নেই, কীটনাশকটা ক্ষতি।
ক্ষতি সেরকম আছে নাকি? আচ্ছা আচ্ছা, কীটনাশকটা ক্ষতি।
এবার কীটনাশকটা মারা হয় ওটা জাস্ট ওই গাছের পাতা টাতা যাতে পোকা না আসে, গাছটাকে ভালো রাখার জন্য কীটনাশকটা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
আর ভিটামিনটা দেওয়া হয় জাস্ট পেয়ারাটা বড় হবে, সাইজ হবে, দেখতে সুন্দর হবে, ওই জন্য।
আচ্ছা। আর এখন তো এই যে ছ মাস ধরো লাগলো পেয়ারা তৈরি হতে, তারপরে এটা কতদিন এখন এই গাছগুলো বুড়ো মানে একদম বয়স হয়ে যাবে না কতদিন, মানে ভালো ফল দেবে কতদিন?
মানে গাছ ফল সবসময় দেয়।
আচ্ছা,
এইবারে এই গাছটা ধরুন ছ বছর সাত বছর পরে আমাদের এখানকার চাষিরা সাধারণত গাছ কেটে দেয়, কারণ গাছ বড় হয়ে গেলে পেয়ারাগুলো বাঁধতে অসুবিধা হয়, বীজ দিতে অসুবিধা হয়, গাছ পরিষ্কার করতে অসুবিধা হয়, বড় হয়ে গেলে যার কারণে কেটে দেয়।
আবার নতুন বসায় তাই? আচ্ছা আচ্ছা, মানে একবার চাষ করলে ছ সাত বছর মিনিমাম তাদের ফল দেয়।
ছ সাত বছর, হ্যাঁ।
আর পেয়ারাটা তোলো কোন টাইমে, মানে গাছ থেকে পারো কোন টাইমে?
পেয়ারাটা বর্ষাকালে বেশি ফলনটা বেশি হয়, মানে ওটা তো সিজন, ওই কাল ওই সময় পেয়ারাটা বেশি হয়, ওই সময় বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন যেগুলো হয়েছে এমনি কি রোজ পারা হয়?
এখন যেগুলো হয়েছে এগুলো রোজই করা হয় বা দুদিন সকালে, একদম ফার্স্ট সকালবেলা, সকালবেলা পেড়ে নিয়ে বাজারে যাওয়া হয়, সারাদিন বিক্রি হয়।
রোজ কোন টাইমে পারো? সকালবেলা। কেন এটা সকালে পারার কারণ কি বেলায়? আচ্ছা, ওই জন্য। আচ্ছা আচ্ছা। আর কিরকম দামে তোমাদের এখান থেকে বিক্রি হয়?
হ্যাঁ, এখন বাজারে আছে কুড়ি পিস দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, দশ টাকা, কুড়ি টাকা পিসও আছে পেয়ারা অনুযায়ী কুড়ি টাকা পিস আছে।
কুড়ি পিস দুশো টাকা, তাই তো? মানে দশ টাকা পিস চলে আসছে পেয়ারা, দশ থেকে কুড়ি টাকা পিস। বাজারে তাহলে ওরা আরো বেশি দামে বিক্রি করে।
পাইকারি বাজারে এইরকম দাম আছে কুড়ি টাকা।
আচ্ছা, এবার ওরা নিয়ে গিয়ে আরো বেশি দামে বেচছে।
ওরা এবার ওরা নিয়ে গেলে বেশি দামে বিক্রি করছে,
আচ্ছা, ডাইরেক্ট এখান থেকে কেউ যদি পেয়ারা নিতে আসে একটু কম দামে পেয়ে যাবে, তাই তো?
কম দামে পেয়ে যাবে।
কোনো যদি বিক্রেতা যোগাযোগ করতে চান বা কিছু, আমার ভিডিও দেখে আসলে কি কিছু ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি বলে দাও, কাকু হিসাবে বলে দাও।
হ্যাঁ ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ ডিসকাউন্ট থাকবে।
তো দেখতেই পাচ্ছ কাকুর সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। যে পেয়ারা বাগানে ভিডিও করছিলাম কাকু ওনার দেখা করে খুব ভালো লাগলো কাকু। আর ডিটেলসটা জানলাম পেয়ারা বাগানের, আমার মুখ থেকে শোনাচ্ছে, কাকুর মুখ থেকে শোনা অনেক ভালো হবে আশা করি। কেউ যদি পেয়ারা কিনে ব্যবসা ট্যাবসা করতে চাও কাকুর কাছে এসো, কাকুর নামটা বলে দিন।
আমার নাম সালাউদ্দিন মণ্ডল।
আর এইখানে এসে মোটামুটি তোমার দেখা পেয়ে যাবে পেয়ারা বাগানে এলে।
আমার সামনে বাড়ি, আমাদের ওপারেও বাগান আছে, মানে ওই রেল লাইনের ওই পারটাতেও বাগান আছে।
আচ্ছা আচ্ছা, ওই পারেও বাগান তোমাদের, তাই তো? হ্যাঁ হ্যাঁ, দেখছিলাম পেয়ারা হয়েছে।
এখানে সব পেয়ারাই, আর ওদিকে আরও আরও ওদিকে বাগান প্রচুর আছে, এদিকেও বাগান সব প্রচুর, সব পেয়ারাই বাগান এদিকে, এদিকে অন্য প্রচুর লোক কাজই করে।
আচ্ছা, আর এখানে কাজ করে প্রচুর লোক নাকি আবার? আচ্ছা, আর এই বর্ষাকালে মেনলি ফলনটা হয়।
বর্ষাকালে মেনলি ফলনটা বেশি হয়, ওটা সিজন।
আচ্ছা, আর এমনি সারা বছর এখানকার পেয়ারা যায়।
এমনি সারা বছর পেয়ারা কম বেশি হয়, বর্ষাকালটা বেশি হয়।
কলকাতা বাইরে আমরা যেসব পেয়ারা দেখি সব এখানকারই যায় নর্মালি।
সব এখানকারই। এইবারে বারুইপুরের নাম, এবারে এখন মগরাহাট ধরুন আপনার ভাঙড় এদিকে চাষ হচ্ছে, সব বারুইপুর বলেই বিক্রি করে।
আচ্ছা
চারা সব এখানকারই, চারা সব এখান থেকে নদিয়াতেও যা চারা বিক্রি হচ্ছে সব এখান থেকেই চারা নিয়ে যায়। চারা বারুইপুরে, বারুইপুর থানারই চারা নিয়ে যায় ওরা, বারুইপুর বলে, চারা সব এখান থেকে।
আচ্ছা, এখান থেকে চারা নিয়ে যায় তাই তো? নিয়ে গিয়ে বসালে যে কোনো জায়গায় বসে পরিচর্যা করলে মোটামুটি হবে।
হুম, বসা যেখানে বসা না। এইবারে আমাদের বারুইপুর থানার মতো অন্য জায়গায় পেয়ারা এতটা হবে না ভালো, তার কারণ এখানকার মাটিটা আলাদা।
আচ্ছা হ্যাঁ,
ওখানে পেয়ারা হয়তো ফলন বেশি হবে, কিন্তু এতটা কালার আসবে না, পেয়ারার সাইজও বড় হবে, মানে এতটা সৌন্দর্য আসে না।
আচ্ছা, মানে এইখানকার একটা আলাদাই পেয়ারা, বারুইপুরের পেয়ারার নাম সবাই জানে, বারুইপুরের পেয়ারা।
মানে এখানকার পেয়ারার নাম আছে, হ্যাঁ।
তো এটাই ছিল, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটাকে বাজিয়ে দিতে ভুলো না। আর এলে অবশ্যই কাকুর সাথে দেখা করে যেও। পেয়ারা তো সবাই খায়, কিন্তু পেয়ারা বাগানটা একবার ঘুরে যেও, এটাই বলবো। আর কেউ পেয়ারা ব্যবসা করতে চাইলেও তোমার সাথে যোগাযোগ করতে পারে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর কাকুকে অনেক ধন্যবাদ।